আসসালামু আলাইকুম। আজকে আবার কিছু সুন্দর পিঠা নিয়ে এসেছি, দেখাবো ডিম চিতল পিঠা। এই পিঠাটা ঢেলে দিয়ে এভাবে লাড়তে হয়। ডিম চিতল পিঠাটা দিয়ে হাঁসের মাংস খাবো, হাঁসের মাংস। এই পিঠাটা হওয়ার জন্য ঢাকনা দিয়ে রাখছি, না থেকে উঠাইলেই পিঠাটা হয়ে যাবে। হয়ে গেছে। অনেক মজার পিঠা এটা। অনেক আপনারা কি খেয়েছেন? এই পিঠাটা নারকেল দিয়ে গুড় দিয়ে খাইতেও বেশি মজা। আমার ভাই এখন হাতের গত দিয়ে খায়। আমার ভাই খায় রে, খায় মুখেটা কেমন খাবে লাইক। এই খাওয়া ছিল আমাদের রাতের খাওয়া। কমেন্ট করে। এই যে আমি হাঁসের হাড্ডি খাইতেছি, অনেক মজা ছিল, আমি ভালো করে খাইছি। একটা পিঠা দেখাবো, পিঠার নাম হচ্ছে ডিমের পিঠা। আর চামচ দিয়ে কেটে কেটে তেলে দেওয়া হয়। এই পিঠাটা আমার প্রিয় পিঠা, প্রিয় পিঠা। পিঠাটা আমি খেতে খুব পছন্দ করি। তারার মতন একটা, গাছের মতন একটা, বিস্কুটের মতন একটা সাপিয়ে পিঠাগুলো হয়ে গেছে, এখন আমরা খাবো। তারপর দেখাবো আপনাদেরকে আরেকটা পিঠা। এটা এই পিঠাটার নাম হচ্ছে জামাই পিঠা। এইভাবে ফুলেটা দিয়ে তেলে চুবানো হয়। পিঠা অনেক মজা। এই পিঠাটা খাইতে অনেক মজা। দেখেন আম্মু উঠাইতে পারে নাই, অনেক চেষ্টা করার পরে একটা চামচ দিয়ে বলতে পারছে। এই পিঠাটা দেখতে অনেক সুন্দর। এই পিঠাটা যদি কেউ না খান তাড়াতাড়ি খেয়ে নেন। এর থেকে ছুটছে এখন মচমচা করে ভাজা হবে। আর এই পিঠাটা বানানোর প্রায় শেষ, এখন খাওয়ার পালা। এই পিঠাটা অনেক দিন বাসায় রাখিয়েও খাওয়া যায়। এই যে পিঠা বানানো শেষ মচমচা। এখন এই পিঠাগুলো আমরা খাবো। দেখতে কত সুন্দর হয়েছে। আমি একটা, আমার ভাই একটা নিচ্ছি। এই যে আমার ভাই উষা খাইতেছে, এই যে আমি খাইতেছি। অনেক মজা ছিল। আমি আমার মাকে বলতো তো অনেক মজা হচ্ছে। এই পিঠাটার নাম হচ্ছে সুরি পিঠা। ডিম, চিনি, সুজি দিয়ে এই পিঠা বানানো হয়, আর তারপরে তেলে ভাজানো হয় একটু। এই পিঠাটা অনেক মজা। আরেকটা পিঠা হচ্ছে তেলের পিঠা, এটাও আমার খুব প্রিয়। এই যে এই পিঠা হচ্ছে চিতল পিঠা, খেজুরের গুড় দিয়ে খাইতে এই পিঠাটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।